আপনারা দেখতে পাচ্ছেন এই তিন মূর্তি, এরা এরা এই যে হঠাৎ দেখছি মাথা নাড়া করেছে পুজোর তৃতীয় দিনে, কিন্তু আমি কি জন্য মাথা নাড়া করেছে জানতে চাইছি।
ক্লাবের জন্য বল, ক্লাবের জন্য।
আমাদের ক্লাবে চাঁদা ওঠে নাই, ওই জন্য মাথা ন্যাড়া করে দিয়েছে সবাই।
এই প্রত্যেকে কলাম জীবনে ক্লাবের সাথে মাঝে থাকবো না আর বাংলায়।
সেই দুঃখে আপনারা মাথা নাড়া করেছেন, চুলটা উৎসর্গ করলে, চুলটা উৎসর্গ করলেন, কোথায় উৎসর্গ করলেন?
হ্যাঁ, সেই দুঃখে চুলটা দিলাম। হ্যাঁ হ্যাঁ, বক্সে বক্সে গুঁজ আছে, ওইখানে দিয়ে এই যে কটা ছেলে,
বক্সে। কে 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 উৎসর্গ করলেন? কি কি নাম তাদের নাম?
মেঘনাথ, উত্তাপ, সুবন, অরুবিন্দু, গুপে, তুহিন।
তুহিন,
ও, এটা কি বার্তা দিতে চাইছেন আপনারা? কি বার্তা দিতে চাইছেন?
বার্তা বলতে আর জীবনে এই মাইক আনবো না, জীবনে এই মাথা স্বপ্ন নিলাম এইটাই,
যে আমরা জীবনে কোনোদিন মাইক আনবো না, এই মাথা ন্যাড়া করে শপথ নিলাম।
শপথ।
জীবনে আর এই ঝামেলায় থাকবো না।
ও সত্যি এরা এদের দুঃখটা আমরা বুঝতে পারছি। এরা মাথা নাড়া করে চুলকে উৎসর্গ করলেন বক্সের মধ্যে। আমি চলে যাচ্ছি, ক্যামেরাম্যান যাচ্ছে। সত্যি খুব দুঃখের ব্যাপার। ঠিক আছে, এটা মামা, গুপে মামা। বাড়ি যাই, বাড়ি যাই, আমি আনছি, বলেছি, কথা দিচ্ছি, আমি যাচ্ছি, আমি কথা দিচ্ছি, তোমার যেতে হবে না, আমি আসবো, আমি বলে দিয়ে গেছি, আর যেতে হবে না, আমি যাচ্ছি। তোমার দিলেই তো হচ্ছে। দাও ট্র্যাক্টরের ভিডিও করে একটু দাও গো, ফেসবুক লাইভ করতে দাও।
ও তাহলে
দারুণ লাগছে
সব গোটাই নেবা।
একদম। এরা চাঁদা ওঠে নাই বলে এরা চুলকে উৎসর্গ করলো বক্সের মধ্যে। এই 5-6টা ছেলে এরা দায়িত্ব করে বক্স নিয়ে এসেছে, যেহেতু চাঁদা ওঠে নাই, ঘাটতি যাচ্ছে, ওই জন্য তারা চুল দিয়ে উৎসর্গ করলো।
বল বল বল। হ্যাঁ।
বলা হয়ে গেছে। মেঘনাথ আর ইয়ে বললো, সুন্দর প্রতাপ কি সুন্দর বললো।
তেল আছে, ইঞ্জিনটা রেস দিয়েছে।
এই আপনারা দেখতে পাচ্ছেন চাঁদা ওঠে নাই বলে এরা পাঁচ ছটা ছেলে এরা চুলকে উৎসর্গ করলো বক্সের মধ্যে।
আমরা মদ খেতে খেতে হয়ে যাবে 1 ঘন্টা। আমি পুরো দলটা চেঞ্জ করে দিচ্ছি, পুরো দলটা চেঞ্জ করে দিচ্ছি।
এই তোমার চারজন আবার দাঁড়া, দাঁড়া, তোরা চারজন দাঁড়া একবার, এক লাইন লাইন দাঁড়া, এক লাইন নিয়ে আসুন, একবার আসুন, বক্তব্যটা আবার নিই। এই চারজন পেয়েছি কর্ণধার, আমরা এই মুহূর্তে পেয়েছি আমাদের এদের এই মাইক যে এনেছে তাদের কর্ণধার মেঘনাথ দলুই, তার কাছ থেকে, আর প্রতাপ ভাই আছে আর তুহিন মালিক আছে, এদের কাছ থেকে জেনে নেবো এই যে একটা নতুন একটা আমরা বিরল দৃশ্য দেখছি, এই ঘটনার কারণটা কি? হঠাৎ মাথা নাড়া।
মাথা নাড়ার কারণ হচ্ছে যে আর জীবনে এই ভুল আর করবো না, করেছি ভুল এই বক্সের চাঁদার জন্য এরকম ধরো এই লোকের বাড়ি ফেবে ওকে ভিক্ষা করার মতো আর যাবো না, ওই জন্যই এই চুলগুলো দিয়ে পত্রিকা করলাম যে জীবন আর এই ইয়েতে থাকবো না।
তোমার কারণটা কি? তোমার এই মাথা নাড়ার কারণটা কি?
আমার কোনো কারণ নেই,
তুই বলো, তোমার মাথা নাড়ার কারণটা কি?
চাঁদার জন্য।
চাঁদার জন্য।
আমি আর মদ খাবো না বলে আমি
ঠিক আছে, ঠিক আছে। এই সেই নন্দিনী কেঁদে যাচ্ছে, নিজের ভুল নিজে করেছে, ওই জন্য কাঁদছে, দেখতে পাচ্ছেন। এই বন্ধুরাকে ভোলাচ্ছে আপনারা। আর এটা রূপসা টাটু দেখে, টাটুর কাছে দেখে এগিয়ে যাচ্ছে। শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।